এমন একটি স্থান আপনি পাবেন না একটা একজন মানুষের ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সমাজ জীবনে রাষ্ট্রীয় জীবনে যে সকল কর্মকাণ্ড নিয়মিত তাকে পরিচালনা করতে হয় তার প্রত্যেকটিতে যে রহমানের পদচারণা স্পষ্ট হয়ে রয়েছে ইংরেজিতে একটি কথা আছে জিয়াউর রহমান সম্পর্কে সেই একটি কথা বললেই তার সম্পর্কে পূর্ণ বক্তব্য দেওয়া হয়ে যায় বলে আমি মনে করি কথাটি হচ্ছে

আমরা মায়ের কাছে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সময় চিঠি লিখে পাঠাতাম যে কিছু টাকা লাগবে ওই চিঠির উত্তর আস্তে আসতে এক দেড় মাস দুই মাস হয়ে যেত আজকে তো একটা প্রযুক্তিগত উৎকর্ষতার কারণে হাতে নিয়ে চাপ দিয়ে কথা বললেই হয় এমনকি ছবিতে মায়ের সঙ্গে কথা বলে যায় মায়ের ছবি দেখে মায়ের মমতার যেমন কোন কপি কপি পেস্ট হয় না যেহেতু আমাদের আদর্শের কপি পেস্ট হয় না স্বাস্থ্যের ক্ষেত্রে সেটা দেখিয়ে তারপরে প্রমাণ করতে হবে এবং আমি দেখছি তারা অনেক গবেষণা ধর্মী কর্মকান্ডের মধ্যে জড়িত রয়েছেন এই মঞ্চ অনেক বরণ্য শিক্ষাবিদরা রয়েছেন যারা এই দেশের অগ্রগতি উন্নয়নে জন ধরনের অনুসরণ করতে পারে

আপনারা রাজনৈতিক দল করেন ভালো ভালো কাজ দেশের জন্য করেন সবার মিলিত শক্তি মিলিয়ে তো দেশের শক্তি কিন্তু সেই শক্তিটাকে বাবার বিরুদ্ধে মুরব্বীদের বিরুদ্ধে ব্যবহার করার চেষ্টা করবেন না এটাকে বরং দেশ গঠনের কাজে লাগান নিজেদের নেতৃত্বকে বিকশিত করার কাজে লাগান